এই যেন রবীন্দ্রনাথের ছোট গল্প, শেষ হইয়াও হইল না শেষ। কথা ছিল বাফুফের সভাপতি হিসেবে বুধবার শেষবারের মতো নির্বাহী সভা করবেন Kazi Salahuddin, তবে আপাতত তা আর হচ্ছে না। নির্বাচনের আগে আরও একটি কার্যনির্বাহী সভা করবে বাফুফের বর্তমান কমিটি। ৫ আগস্ট পরবর্তী এই প্রথম বাফুফে ভবনে হয়েছে কার্যনির্বাহী কমিটির বৈঠক, যেখানে ১৯ সদস্যের মধ্যে সশরীরে উপস্থিত ছিলেন ১০ জন। অনলাইনে যুক্ত ছিলেন আরও ৫ সদস্য, আর অনুপস্থিত ছিলেন ৪ জন। সভার মূল এজেন্ডা আসন্ন নির্বাচন। Mejbah Uddin আহমেদকে প্রধান করে গঠিত হয়েছে ৩ সদস্যের নির্বাচন কমিশন। এই নিয়ে ৫বার বাফুফেতে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করতে যাচ্ছেন সাবেক এই সরকারি আমলা। এছাড়া গঠিত হয়েছে ৩ সদস্যের নির্বাচনী আপিল কমিশনও।
তিন সদস্যের নির্বাচন কমিশন গঠিত হয়েছে। জনাব Mejbah Uddin Ahmed হচ্ছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। জনাব AKM Ehsanur Rahman উনি নির্বাচন কমিশনার হিসাবে আছেন এবং তার সাথে আরেকজন নির্বাচন কমিশনার আছেন জনাব সুরায়া আক্তার জাহান। গত যে নির্বাচনগুলি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনগুলি উনি খুব সুচারুরূপে পরিচালনা করেছেন। ওনার উপরে সবাই কনফিডেন্ট ছিল বিধায় আজ তাকে আবার পুনরায় প্রস্তাব করা হয়েছে এবং বোর্ড সেটা সম্মতি দিয়েছে।
এবারের বাফুফে নির্বাচনে কমেছে ভোটার সংখ্যা। আপিল কার্যক্রম শেষে ১৩৩ ডেলিগেটের অনুমোদন দেওয়া হয়েছিল, সেটাই চূড়ান্ত করেছে বর্তমান নির্বাহী কমিটি।
133 জনের যে লিস্টটা গতকাল আপিল কার্যক্রম শেষ হওয়ার পরে ওনারা বোর্ডে উপস্থাপন করেছিলেন, সেটা আজকে আমাদের এখানে বোর্ড থেকে এই 133 জনের সেই লিস্টটা অনুমোদন দিয়েছে।
সভায় নির্বাচন ছাড়াও বেশ কয়েকটি ইস্যু নিয়ে হয়েছে আলোচনা, যার মধ্যে ছিল আসন্ন নারী সাফ চ্যাম্পিয়নশিপ।
মহিলা সাফে বাংলাদেশ অংশগ্রহণ করবে, সেই অনুযায়ী এটার সাথে আলাপ আলোচনা। এবং এরপর নভেম্বরে যে আমাদের ন্যাশনাল টিমের যেটা খেলার বিষয় আছে সেগুলি সবকটাই আপনার অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যাতে এই কমিটির কার্যক্রম শেষ হলো যাতে নতুন কমিটি এসে বাকি কার্যক্রমটুকু চালিয়ে নিতে পারেন।
দ্রুতই দায়িত্ব নিয়ে তফসিল ঘোষণা করবে বাফুফের নির্বাচন কমিশন। তবে এর মধ্যে আরও একটি সভা করবে বাফুফের বর্তমান কমিটি। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।